তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরা ভালো আছি। আর আজকের ভিডিওটা একটা বিষয়ের ওপর করছি। রিসেন্টলি একটা ভিডিও আমি পোস্ট করেছিলাম, যেখানে তোমাদের কাছ থেকে আমি জানতে চেয়েছিলাম যে তোমরা আমার কোন বিষয়ের ওপর জানতে চাও, নেক্সট ভিডিওটা ওই বিষয়ের ওপর হবে। তো ওখানে অনেকেই comment করেছিল যে দিদিভাই তোমার যে রিসেন্টলি একটা অপারেশন হয়েছিল সেটা কিসের অপারেশন হয়েছিল একটু জানাও। তার আগে বলে দিই, আমার এক বছরে দুটো অপারেশন হলো। একটা সিজার হয়ে বেবি হয়েছে, বেবি এখন 8 মাসের, 8 মাস আগে একটা সিজার হয়েছে। আর রিসেন্টলি একটা আমার আর একটা সার্জারি হয়েছে। কী সার্জারি হয়েছে তোমাদেরকে বলছি, তার আগে আমি বলে দিই যে মানে কমেন্টে আমাকে অনেকেই জিজ্ঞাসা করেছিল দিদিভাই তোমার কী সার্জারি হয়েছে, আমি ওখানে বলতে পারিনি, কারণ সার্জারিটা এমন জায়গায় হয়েছিল কি বলবো আর। কিন্তু যেহেতু তোমরা জানতে চেয়েছো তাই আমি আজকে ভিডিও মাধ্যমে বলছি তোমাদেরকে। অ্যাকচুয়ালি তোমরা সবাই জানো যে আমি ব্রেস্ট ফিডিং করাই বেবিকে আর কি। তো কি হয়েছিল না, আমার লেফট সাইডে ব্রেস্টে আর কি একটা ছোট্ট ফোড়ার মতন হয়েছিল, বুঝলে। তো আমি ভেবেছিলাম যেহেতু আমার বেবিটা কীরকম বলো তো, ও না ব্রেস্ট ফিডিং করতে করতে মানে মারে আর কি বুকে, তো আমি ভেবেছিলাম হয়তো কোনো কারণে লেগে গেছিলো আর লেগে গিয়ে ওখানে একটা ছোট্ট ফোড়ার মতন হয়েছিল। তো আমি যেদিনকে নোটিস করেছিলাম তারপরের দিনই আমি গাইনোকে দেখাতে গেছিলাম, কারণ যার কাছে আমি দেখাতাম মানে আর কি সিজার যে আমাকে করেছে তার কাছেই আমি গেছিলাম, যেহেতু আমি ব্রেস্ট ফিডিং মাদার। তো আমি ভাবলাম অন্য ডক্টরকে দেখানোর থেকে ভালো আমি তাকে দেখাই, সে বেটার বুঝবে হয়তো। তো গেছিলাম তার কাছে দেখাতে, তো সে বললো কি মানে একটা ইনফেকশন হয়েছে। তো আমি বললাম ঠিক আছে। তো এক সপ্তাহের জন্য উনি ওষুধ দিয়েছিলেন, অ্যান্টিবায়োটিক আর যা যা লাগে, তো খেয়েছি, তো কোনো মানে ইমপ্রুভমেন্ট হয়নি, কোনো লাভ পাইনি। তো আমি আবার নেক্সট উইকে গেছিলাম। নেক্সট উইকে যাওয়ার পর উনি বললো ঠিক আছে তাহলে আর এক সপ্তাহ খাও তুমি ওষুধটা। তো আমি এক সপ্তাহ আরও কন্টিনিউ করেছিলাম, কিন্তু আমাকে বলেছিলেন যে ব্রেস্ট ফিডিং কন্টিনিউ রাখতে। তো আমি দুটো ব্রেস্ট দিয়েই আর কি, মানে বুঝতেই পারছো যে আমি ব্রেস্ট ফিডিং করাতাম। তো পেন তো একটু হতো যেখানে ফোড়াটা হয়েছে, কিন্তু তবু আমি ছাড়িনি আর কি, মানে ব্রেস্ট ফিডিং করানো ছাড়িনি। তো আমি আবার ওষুধ খেয়েছিলাম। এরকম করতে করতে 4 সপ্তাহ ওষুধ খেয়ে মানে জিনিসটা না অনেকটা বেড়ে গেছিলো। তা আমি কী করলাম, আমি ডক্টর চেঞ্জ করলাম, একটা স্পেশালিস্টকে দেখালাম। তো ওনার কাছে গিয়ে তো উনি বললো ঠিক আছে 15 দিন আরও অ্যান্টিবায়োটিক খাও, ঠিক হয়ে যাবে। তো আমি খেয়েছি, ওটা আরও বেড়ে গেল। বাড়তে বাড়তে জিনিসটা এতটাই বেড়ে গেছিলো যে মানে এত পেন হচ্ছিলো, কিন্তু তবুও আমি ব্রেস্ট ফিডিং করানো ছাড়িনি। তো সেকেন্ড যাকে দেখিয়েছিলাম স্পেশালিস্টকে, সে বললো কি যে সাইডে হয়েছে ব্রেস্ট ফিডিং করানো ছেড়ে দাও, এক সাইড দিয়ে খাওয়াও। তা আমি বললাম ঠিক আছে। তো আমি ওটা 15 দিনের মতন অফ রাখলাম। অফ রাখার পরও কোনো ইমপ্রুভমেন্ট হয়নি।
তারপরে জিনিসটা এত বেশি বেড়ে গেছিলো, তো আমি কি করলাম, একটা নারায়ণাতে, আমাদের সামনেই নারায়ণা আছে, তো সেখানে গিয়ে একজন ডক্টরের থ্রুতে ওনার নাম পেলাম আর কি। তো তাকে আমি দেখাতে গেলাম। সে দেখে বললো তুমি তো সব ধরনেরই অ্যান্টিবায়োটিক খেয়ে নিয়েছো, এবার যদি আমি কোনো অ্যান্টিবায়োটিক দিই তাহলে কোনো কাজ হবে না। তো আমি তো টেনশনে পড়ে গেলাম। তো উনি বললো সঙ্গে সঙ্গেই একটা সার্জারি করাতে হবে। তা আমি তো ভীষণ ভয় পেয়ে গেছি, হাজব্যান্ডও ভয় পেয়ে গেছে, কেন আমি ব্রেস্ট ফিডিং করাই। আর সত্যি কথা বলতে সবাই আমাকে সাজেস্ট করেছিল ব্রেস্ট ফিডিং করানো ছেড়ে দাও, মানে বাচ্চা তো 6 মাসের হয়ে গেছে, কিন্তু আমি ছাড়াতে চাইনি, আমি চাইনি। সত্যি কথা বলতেই আমার খুব মন খারাপ হয়ে গেছিলো যে না, আমি ছাড়াবো না বেবিকে ব্রেস্ট ফিডিং করানো। তো যাই হোক, তো উনি বললে যে ঠিক আছে, তো পরের দিনই আমাকে অ্যাডমিট করতে হবে আর কি, সার্জারি করতে হবে, আর বেশিক্ষণ রাখবে না, 12টা 1টার মধ্যে আমাকে ছেড়ে দেবে, সকাল 7টায় অ্যাডমিট হতে হবে। তার মধ্যে কী বলতো, আমার তার 10 দিন পরেই আমার ইউপি যাওয়ার কথা ছিল, কারণ আমার বাবুর মুন্ডন ছিল, আর ডেট ফিক্সড হয়ে গেছিলো 13 তারিখে, 13ই মার্চ, আর পরের 14 মার্চ থেকে মল মাস পড়ে গেছিলো, পড়ে যাচ্ছিলো আর কি। তো সেই সময় ওদের শুভ কাজ হয় না। তো আমি ভাবলাম ঠিক আছে, তাহলে এক কাজ করি, অপারেশন হলে 10 দিনের মধ্যে হয়তো ঠিক হয়ে যাবে। তো আমি নেক্সট ডে অ্যাডমিট হয়ে গেলাম। অ্যাডমিট হওয়ার পর তোমাদেরকে কি বলবো, আমি ওপরে একটা মানে আর কি স্ক্রিনে দেখিয়ে দেবো যে জিনিসটা কত বড় হয়ে গেছিলো অপারেশন করার পর, ওই জিনিসটা যে বেরিয়েছিল সেটা তোমাদেরকে আমি ওপরে দেখিয়ে দিচ্ছি, তোমরা একটু দেখে নিও। অনেকটাই প্রায় 5টা থেকে 6টা স্টিচেস পড়েছিল। তো যাই হোক, 7টার সময় অ্যাডমিট হয়েছিলাম। অ্যাডমিট হওয়ার পর আমাকে 1টা 2টোর মধ্যে ছেড়ে দিয়েছিল, আর বলেছিল যে এক মাসের মতন, এক মাস না, তখন বলেছিল 10 দিনের মতন ব্রেস্ট ফিডিং করাতে হবে না যতক্ষণ না সেলাই কাটছে। তো ঠিক আছে, তো 10 দিনের পর আমাকে ডেকেছিল। তো 10 দিনের পর আমি যখন গেছিলাম, 10 তারিখে আমার ট্রেন ছিল, আমি 9 তারিখে দেখাতে গেছিলাম। তো আমাকে বললো কি না, স্টিচেস কাটতে পারবো না এখন, তুমি ইউপি থেকে এসো তারপরে কেটে দেবো, তো ততক্ষণে ব্রেস্ট ফিডিং তুমি করাতে পারো। এবার আমি ঠিক আছে, এবার আমি ইউপি চলে গেছি। ওখানে গিয়ে যখন আমি পুরো ট্রেনে বলো, তোমরা তো দেখেইছো ভিডিওটা, ট্রেনে আমি ব্রেস্ট ফিডিং করাতে করাতেই গেছিলাম। তো তারপর ওখানে গিয়ে যখন আমি ব্রেস্ট ফিডিং করাতে গেছি, তো আমি প্রথমে ভাবলাম কি একটুখানি বের করে দেখি যে মানে আর কি মিল্ক সেরকমভাবে বেরাচ্ছে কি না। তো আমি দেখছি ব্লাড বেরাচ্ছিলো আর কি। তা আমি সেভাবে তো বেবিকে ব্রেস্ট ফিডিং করাতে পারবো না। তো আমি ডক্টরকে ফোন করলাম, তো উনি বললো ঠিক আছে এখন ব্রেস্ট ফিডিং করাতে হবে না, যতক্ষণ না সেলাই কাটছে না ব্রেস্ট ফিডিং করাতে হবে না, কিন্তু যে ব্রেস্টে অপারেশন হয়েছে সেই ব্রেস্টের মিল্ক কিন্তু জমতে দেবে না, ওটাকে মানে আর কি পাম্প করে না, হাতের দ্বারাই আর কি বের করে ফেলে দিতে হবে। তো একে তো সেলাই খুব পেনফুল ছিল, তোমাদেরকে কি বলবো। আর আরেকটা মানে অন্য সাইড দিয়ে যখন ব্রেস্ট ফিডিং করাতাম, তো যে সাইডে অপারেশন হয়েছে সেই জায়গায় ব্যথা খুব হয়, তোমরা যারা ব্রেস্ট ফিডিং মাদার তোমরা জানোই।
খুব কষ্ট পেয়েছি গো, কিন্তু আমি ব্রেস্ট ফিডিং করানো বাবুকে ছাড়িনি। অনেকেই বলেছিল খেতে শিখে গেছে, বন্ধ করে দে, ব্রেস্ট ফিডিং করাতে হবে না, কিন্তু আমার মন একটুও চায়নি, একটুও না। আমি ভাবলাম থাক, কষ্ট করে হলেও ওকে আমি খাওয়াবো। তো যাই হোক, যখন একটা ব্রেস্ট মানে আর কি এক সাইড দিয়ে যখন আমি মিল্ক আর কি ফিডিং করাতাম, তো অন্যদিকে আমার এতটাই ব্যথা হতো, তো তবু আমি ছাড়িনি। তারপরে প্রত্যেক দিন যখনই আমি অন্য সাইড থেকে আর কি প্রেস করে করে ফেলে দিতাম, যেখানে অপারেশন হয়েছে, যেই সাইডে অপারেশন হয়েছিল সেইটার যে মিল্কটা আমি ফেলে দিতাম বার করে করে, খুব ব্যথা লাগতো, কিন্তু ফেলতে তো হবে, যেহেতু আমি অন্য সাইড থেকে ফিডিং করাই, তো দু সাইডে তো মিল্ক তো অবভিয়াসলি আসবেই। তো যাই হোক, যখন ওই রকম করে করে মানে যখনই আমি প্রেস করতাম তখনই আর কি যে সাইডে অপারেশন হয়েছে সেখান থেকে আর কি মিল্কের জায়গায় মিল্কের সাথে সাথে ব্লাড বেরাতো। তো যাই হোক, ডক্টরকে ফোন করে বললাম, ডক্টর বললো ঠিক আছে এসো, এসে তারপরে সেলাই কাটার পর দেখা যাবে। তা যেদিনকে আমি সেলাই ওখান থেকে এসে 10 দিন পর মনে হয় আমার সেলাই কাটলো, কাটার পর 7 দিন ওষুধ দিয়েছিলো, ওষুধ দেওয়ার পর তারপরে আস্তে আস্তে সেখান থেকে আর কি ব্লাড পড়াটা বন্ধ হলো। আর এখন তোমাদের সবার আশীর্বাদে দু সাইডেই আমি আর কি ফিডিং করাতে পারছি। ভীষণ গরম লাগছে, পাখাটা বন্ধ করে তোমাদের সাথে কথা বলছি, আর দেখতেই পাচ্ছ কতটা ঘেমে যাচ্ছি। তো যেহেতু ব্রেস্টে অপারেশন হয়েছে বলে আমি মেসেজ যারা করতো কমেন্টে আর ডাইরেক্ট আমি বলতাম না, কিন্তু যেহেতু তোমরা জানতে চেয়েছো, তোমাদের কাছে তো কোনো কিছু লোকাই না, তাই আর কি সব কথা বলে দিলাম। তো এটাই ছিল, খুব কষ্ট পেয়েছি, মানে বুঝতেই পারছো বুকে 6খানা সেলাই মানে খুব আমাদের মেয়েদের কত সেন্সিটিভ জায়গাটা। তবুও যাই হোক, যে অপারেশন করছিল না সে বলছিল বাবা এক বছরে দুটো অপারেশন, তুমি তো খুব সাহসী। তো বাচ্চা কাচ্চা হলে মারা এমনি আর কি সাহসী হয়ে যায়, তাই না? তো এটাই তোমাদের সাথে শেয়ার করা ছিল, তোমরা যে বিষয়ে জানতে চেয়েছিলে সে বিষয়ে জানিয়ে দিলাম। আর ভীষণ গরম লাগছে, বিশ্বাস করো, পাখা বন্ধ কেন, পাখা চালিয়ে যদি রেকর্ড করি না সিসি একটা আওয়াজ হয়, শোনা যায় না ঠিকঠাক করে, তো এই কারণে দেখো ঘাম ঝরছে পুরো। তো যাই হোক, এতটাই, ভালোবাসা দিও, আর যেরকমভাবে সাপোর্ট করছো করো, আর ভালো থেকো, সুস্থ থেকো। তোমরা সুস্থ থাকলে আমাদের ভিডিও দেখতে পারবে। তো ঠিক আছে, এতটুকুই, ভালো থেকো, টাটা।